হ্যালো সবাইকে, আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আসলে বাড়ির থেকে এত তাড়াতাড়ি বের হয়েছি তোমাদেরকে কিছু জানাতেই পারিনি। তো আমি তোমাদেরকে কিছুদিন ধরে বলছিলাম যে আমাদের একটা প্ল্যান আছে রিসেন্টলি ঘুরতে যাওয়ার। তো আজকে আমরা যাচ্ছি নওগাঁতে অন্তরাদের বাড়িতে। আর ট্রেনটা ছিল একদম সকাল সাতটায়, এই জন্য কিন্তু ভোরবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি রেডি হয়ে স্টেশনে আসতে আসতে সময় লেগে গেছিলো, এই জন্য ইন্ট্রোটা আর বাড়ি থেকে বানানো হয়নি। চলে আসলাম, এখন হচ্ছে আমরা যাচ্ছি নওগাঁ, আর এখন হচ্ছে আমরা ট্রেনে। তো তোমাদেরকে যাওয়ার পরে সব ডিটেলস বলবো, কজ এত তাড়াতাড়ি বাড়ির থেকে বের হয়েছি যে কিছুই হচ্ছে জানাতে পারিনি, খুব মানে তাড়াহুড়া করেই বের হয়ে গেছে। যাই হোক, এই যে সজীব। এখন আমরা ঘুম থেকে উঠে গেছে, এই যে ওরা সব হচ্ছে একটু বাইরে গেছে। এইখানে তোমার একটা শপ আছে স্টেশনে, এখান থেকে হচ্ছে তোমার খাবার কিনতে গেছে। আসলে আমাদের এখনো পর্যন্ত কিচ্ছু খাওয়া হয়নি, তো এখন ওই যে আনলে তারপরে খাবো। আর আমি দেখো ঘুমায় ঘুমায় কি অবস্থা করে ফেলেছি মুখের। তো এখনো যে কত ঘন্টা লাগবে, অলরেডি হচ্ছে তোমার চার ঘন্টা স্টিল এক জায়গায় বসা। এখনো হচ্ছে তোমার কত তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লাগবে। ওরা হচ্ছে খাবার নিয়ে চলে এসেছে। কি কি আনলে?
আমরা এনেছি কলা, তারপর এনেছি হচ্ছে হানিফম আর হচ্ছে গরম পাউরুটি।
কলা, হানিকম, হানিকম, গরম পাউরুটি। এখন এগুলোই খাবো। আর এখনো তিন থেকে চার ঘন্টা এভাবেই হচ্ছে বসে থাকতে হবে। এটা ওটা খেতে খেতে আর ঘুমাতে ঘুমাতে পুরো জার্নিটা আমি করেছি। আসলে ট্রেনের ভিতরের এই টাইপের স্ট্রিট ফুড আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর পৌঁছাতে টোটাল লেগেছিল আট ঘন্টা। তো আট ঘন্টা ঘুমাতে ঘুমাতে বসে থাকতে থাকতে অনেক বেশি টায়ার্ড হয়ে গেছিলাম আমরা সবাই। এরপরে হচ্ছে আমরা পৌঁছে গেছিলাম। তো ট্রেন থেকে নেমেই আমি আর সজীব অটোতে উঠে গেছিলাম, আর তোমাদের দাদা ভাই আর ভাই নিতে এসেছিল, ওরা হচ্ছে বাইকে করে যাচ্ছিল। আর এত বেশি নয়েজ হচ্ছিল এই জন্য কিন্তু আমি এখানটায় আবার ভয়েস ওভার করে দিয়েছি। এরপরে অটোতে টোটাল হচ্ছে দশ মিনিটের মতো লেগেছিল। আর এই যে দেখো তোমাদের রাস্তাটা একটু দেখাই, এখানে আমাদের এতগুলো ব্যাগ ছিল, তো সব কিছু নিয়ে আমরা পৌঁছে গেছিলাম। তো যাওয়ার পরে অন্তরার এক্সপ্রেশনটা তোমরা একটু দেখো, এত খুশি হয়ে গেছিল মেয়েটা। তো আমরা হচ্ছে পৌঁছানোর পরে তাড়াতাড়ি ফ্রেশ ট্রেশ হয়ে নেই। এরপরে দেখি অন্তরা আমাদের জন্য খাবার রেডি করে ফেলেছে। ও অনেক কিছু রান্না করেছিল আমাদের জন্য। তো তাড়াতাড়ি স্নান কমপ্লিট করে আমরা খাওয়া দাওয়া শেষ করে ফেলি। আর খাওয়া দাওয়ার পরে আমরা আবার সবাই রেডি হয়ে যাই। তো কোথায় যাচ্ছি তোমাদের এক্ষুনি বলছি আমি।
হ্যালো, তো চলে আসছি আমরা, আসলে অনেক আগেই আসছি। আসার পরে খাওয়া দাওয়া শেষ করলাম, তারপরে হচ্ছে ফ্রেশ হলাম, সবকিছু শেষ করে এখন হচ্ছে একটু মেকআপ করে আবার রেডি হয়ে নিয়েছি। এখন আমরা আজকে একটা জায়গায় ঘুরতে যাবো, যেহেতু নতুন একটা জায়গায় আসছি। আর এই যে এই হচ্ছে অন্তরা,
তো আমরা একসঙ্গে দুজনে get ready with me video করেছি।
এটাও খুব তাড়াতাড়ি আপলোড দিব, আমাদের দুজনের চ্যানেলেই আপলোড হয়েছে।
হ্যাঁ,
এটা কিন্তু কাটা যাবে না, এটা কিন্তু কাটা যাবে না, ঠিক আছে?
ও মাই গড, না এটা আনকাট হবে। হ্যাঁ এটা কিন্তু সবাই দেখতে পাবে।
আর এই যে সজীব, ও একটু ফ্রেশ হতে গেছিল, আমি কিন্তু কাটবো না এগুলো, ঠিক আছে?
মাত্র ওয়াশরুম থেকে বেরোলো। হ্যাঁ আমাদের এবার সিকিউরিটি
তো এখন হচ্ছে আমরা এখানের কিছু কিছু জায়গায় ঘুরতে যাব, যেহেতু এই শহরটা একদমই নতুন আসছি, তো আমরা চা খেতে যাব। তারপরে আর কি কি করি তোমাদেরকে সবকিছু দেখাবো, তো সাথে থাকো। সজীব একটু হাই বলো।
আর সাথে এক সপ্তাহ কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আসতে যাচ্ছে, সো অবশ্যই কিন্তু পেজটা আর হচ্ছে চ্যানেলটা ফলো করে রাখবেন।
এখন হচ্ছে আমরা বাসা থেকে বের হয়ে পড়েছি। আসো এখানে, আমরা এখন সবাই ঘুরতে যাচ্ছি। আর হচ্ছে বাইক আনতে গেছে আমাদের জন্য। আর জায়গাটা কি সুন্দর, বাইরে অনেক সুন্দর কুয়াশা, সাথে অনেক বেশি ঠান্ডা। তো চলো আমরা যাই, আজকে আমরা অনেক মজা করব, তাই না?
প্রচুর ঠান্ডা
উত্তরাঞ্চলে অনেক বেশি ঠান্ডা। যারা উত্তরাঞ্চলের দিকে থাকে তারা এখন জানে যে উত্তরাঞ্চলে কি পরিমাণে ঠান্ডা, অন্যান্য জায়গার থেকে অনেক বেশি মাত্রায় ঠান্ডা। কি আর বলবো।
আরেকজন বোবা হয়ে গেছে আজকে।
না, প্রচুর ঠান্ডা।
ও
আর হচ্ছে আমরা এইমাত্রই নামলাম, তো হচ্ছে আশেপাশে একটু ভিজিট করব। আর কাল প্ল্যান আছে একটু দূরে যাওয়ার, তো আপনারা তো ভিডিও আস্তে আস্তে পাবেন।
হুম, আজকে আমরা জাস্ট কাছাকাছি একটা জায়গায় ঘুরতে যাব, আর পরে হচ্ছে যেখানে যেখানে যাব সেটা তো অবশ্যই তোমরা জানতে পারবে।
হ্যাঁ
তো চলো যাই, বাইকটা নিয়ে আসলেই হচ্ছে আমরা চলে যাবো। বাইকটা না, সরি, বাইকগুলো।
হ্যাঁ পল্লবী দিদি, সেই যে চলে আসলাম হচ্ছে আমরা চা খেতে। আর হচ্ছে আমরা প্রায় দশ
কত কিলোমিটার?
না বিশ
কিলোমিটার জার্নি করে আসছি।
না না, বিশ কিলোমিটার, বিশ কিলোমিটার দূরে আসছি আমরা।
কিলোমিটার, পাগল বিশ কিলোমিটার দূরে আমরা আসছি মোটর সাইকেলে, বাইকে। যে যারা চালাইছে আমাদের তো কিছু হয় না, আমাদের একটু ঠান্ডা লাগছে, যারা চালাইছে তাদের হাত বরফ হয়ে গেছে।
আমরা পিছনে ছিলাম।
সো ঠান্ডা হয়ে আমরা আসছি গরম খাওয়ার জন্য, আবার গরম খেয়ে
এখন চা,
পুরো শরীর ঠান্ডা হয়ে গেছে না বলো?
বাসায় যেতে যেতে আবার ঠান্ডা হয়ে যাবো।
এখন আমরা চা খাবো, অনেক বেশি ঠান্ডা লাগছে এই জন্য। আর এত দূর পাড়ি দিয়ে আমরা চা খেতে এসেছি, শীত না ওই জন্য।
পুরো একদম গা ঠান্ডা হয়ে গেছে মানে।
হ্যাঁ, এখানে প্রচুর পরিমাণ ঠান্ডা। আসলে আমরা বুঝতে পারিনি খুলনা যে আসার সময় যে এত পরিমাণ ঠান্ডা হবে, তাহলে হচ্ছে আমরা সত্যি আরো অনেক কিছু নিয়ে আসতাম।
তাহলে আমি হ্যান্ড গ্লাভসও আনতাম, সত্যি কথা।
এখানে অনেক ঠান্ডা, আমি বলছিলাম না উত্তরবঙ্গে অনেক ঠান্ডা, মানে যারা উত্তরবঙ্গে থাকে তারাই শুধু বুঝতে পারবে এই ঠান্ডাটা।
সো ঠান্ডাটা হয়তো বা আপনাদের ফিল করাতে পারবো না, বাট আমাদের মজার মজার ভিডিও অবশ্যই ফিল করাবো।
আমাদের মতো অনেক মানুষই কিন্তু এখানে চা খেতে এসেছে। আর এইটা হচ্ছে তোমার নওগাঁর ফেমাস একটা চা, এটার নাম হচ্ছে মটকা চা। তো এটা দেখতেই অনেক বেশি রিল্যাক্সিং লাগছিল। আর খাওয়ার পরে বুঝলাম যে এটা কেন এই ঠান্ডায় মানুষ খেতে এসেছে। আসলে টেস্টটাও অনেক ভালো ছিল, একদম পুরো দুধের সর দিয়ে তৈরি ছিল। তো এটা আমরা অনেক এনজয় করেছিলাম, বাট চিন্তা করছিলাম যে কিভাবে আমরা আবার ফিরে যাব। আসলে চা খেয়ে কিছুক্ষণ আমরা গরম হয়েছিলাম, এরপরে আবার যাতাই হয়ে গেলাম। তো এরপরে হচ্ছে আমরা আবার রওনা দিয়ে দিয়েছিলাম। এরপরে এই যে বাসায় পৌঁছে গেছি।
তো এখন
এখন হচ্ছে আমরা ড্রেসটা চেঞ্জ করে আবার যাব র্যাকেট খেলার ওইখানে।
আমরা এখন বাসার থেকে ডিরেক্ট চলে আসছি, মানে ড্রেসটা চেঞ্জ করে চলে আসছি র্যাকেট খেলতে।
আর আমাদের অবস্থা এত খারাপ, ঠান্ডাতে আমাদের সবার নাক মুখ চোখ দিয়ে একদম জল বেরোয় গেছে, এত পরিমাণে ঠান্ডা।
এত ঠান্ডা, হ্যাঁ, আর একদম লাল হয়ে যাচ্ছে, ঠিক আছে।
র্যাকেট খেলতে এসে আমার আর খেলা হয়নি, কজ এমনিতে আমি তেমন একটা ভালো পারি না, তার উপর আবার প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডায় পুরো জমে যাচ্ছিলাম। তো ওরা সবাই খেলছিল, আর এমনিতে আজকে আমাদের অনেক বেশি প্ল্যান আছে, তো এখন হচ্ছে আমরা তাড়াতাড়ি করে বাসায় চলে এসেছি।
তো বাইরে থেকে ঘোরাফেরা শেষ করে আমরা মাত্র বাসায় আসলাম, মানে র্যাকেট খেলার ওখানে গেছিলাম। তো আমি তো খেলতে পারি না, আমার আর খেলা হয়নি, ওরা সবাই খেলেছে। আর এত ঠান্ডা, ঠান্ডায় পুরো জমে গেছি। আর আমরা আসলে চা খেতে যেয়েই আমাদের বেশি ঠান্ডা লেগে গেছে। এখানে সজীব আজকে আমাদেরকে কেক বানিয়ে খাওয়াবে। ওর কিন্তু একটা কেকের পেজও আছে, ও অনেক ভালো কেক বানায়। আর আমি আর অন্তরা হচ্ছে এখানে ওয়েট করছি যে কখন কেকটা খাবো।
আমরা দর্শক।
আমরা দর্শক, সাথে হচ্ছে আমরা মানে অধীর আগ্রহে বসে আছি যে কখন কেকটা কমপ্লিট হবে।
ওইটা দে, ওইটা দে, ওইটা দে। আমরা হচ্ছে দর্শক, কেক কিভাবে বানাচ্ছে আমরা পারি না কেক বানাতে, তাই সজীবের থেকে শিখতেছি
আর খাবো, এই জন্য ওয়েট করছি।
কেকটা সম্পূর্ণ রেডি হওয়ার পরে এরকম দেখতে লাগছিল। এখন দেখা যাক খেতে কেমন হয়। ডিজাইনটা তো বেশ ভালোই হয়েছে।
সজীব যেটা বানাচ্ছিল একদম রেডি হয়ে গেছে, একটু ক্লোজে আনো, এত সুন্দর হয়েছে। তো আমরা কিন্তু এটাকে হচ্ছে সজীব, এটা কি cake?
Pound pound cake,
pound cake, মানে এটা হচ্ছে জাস্ট আমরা হচ্ছে ই করিনি না,
এটা স্পুন কেক, এটা হচ্ছে স্পুন কেক, এই যে স্পুন কেক.
spoon cake. হ্যাঁ, এটা জাস্ট হচ্ছে আমরা হচ্ছে ফ্রস্টিং করিনি ক্রিম দিয়ে,
হ্যাঁ হ্যাঁ আমরা শুধু হচ্ছে এইটা করিনি, ক্রিম দিয়ে বেসটা শুধু হয়েছে, কারণ সবকিছু ছিল না, তো আমরা এইটাই হচ্ছে এখন খাবো।
জাস্ট বেসটা হয়েছে আমাদের।
এইটাই অনেক টেস্টি হবে, এর ভিতরে অনেক কিছু দেওয়া আছে। তো খেয়ে তারপরে জানাবো যে কেমন হয়েছে। Thank you. এটা হচ্ছে আমার বাড়ির আরেকটা কেক। যাই হোক,
Happy birthday to you, happy birthday to
Happy birthday to you, happy birthday to you,
অনেক নরম হয়েছে রে,
এই যে
happy birthday dear Pallavi দিদি, happy birthday
happy birthday, happy birthday to
এ অনেক নরম হয়েছে রে, তাই
to
you.
না?
হ্যাঁ রে।
হ্যাঁ রে,
যা তোমাদের সবাইকে একটু খাওয়াই দিই।
হ্যাঁ নরম হয়েছে, উপরেরটা একটু ইয়া হয়ে গেছে।
এর উপর এটা।
তো আজকে আমরা প্রথম দিনে এসেই এত কিছু করে ফেলেছি, একটুও রেস্ট নেই নেই, এত জার্নি করে এসেছিলাম। তো এখন হচ্ছে আমরা অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি, আর এখন রাত দুইটা বেজে গেছে, অলরেডি ঘুমিয়ে পড়বো। তো কালকে থেকে কিন্তু আরও অনেক প্ল্যান আছে, ব্লগগুলো কেউ মিস করো না।
তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, আবার কালকে থেকে ব্লগ স্টার্ট করব।
আমি বসে পড়ছি।
প্রচুর ঠান্ডা আসলে। তো সবাই সবাই ভালো থাকবেন।
হ্যাঁ অনেক বেশি ঠান্ডা।
Bye bye, thanks for watching.
tata.